হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকেও সফলা একাদশী ব্রতের দিনে আমি এত স্পেশাল একটা আইটেম আজকে বানানো শেখাবো, যে আইটেমটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা আগে কখনো কোথাও দেখেননি বা এটা আগে কখনো খাননি। তা আমি এই আইটেমটা আসলে শিখেছিলাম একজন বিদেশি শেফের কাছ থেকে। তারপরে আমি ভাবলাম এটা কিন্তু আমরা চাইলে আমাদের একাদশীর দিনেও বানাতে পারি এবং এভাবে আমরা একাদশীর দিনে জাস্ট কিছু মশলা স্কিপ করে আমরা কিন্তু সেটা খেতে পারি। তো সেভাবেই আমরা আজকে মানে সব কিছু প্ল্যান মতো করছিলাম। আমি এদিকে রেডি হচ্ছিলাম, আমার পতিদেব হচ্ছে ওইদিকে পুরো যে বিষয়গুলো ছিল আলু সিদ্ধ করা, তারপরে ওইগুলো মেখে রাখা, সব কিছু রেডি করে দিচ্ছিল। এখানে হচ্ছে কিছু সাগু হচ্ছে ভিজানো লাগবে আর কিছু সাগু হচ্ছে এমনি নর্মালি লাগবে। তো আমাদের যেহেতু গ্যাস থাকে না, এটা নর্মাল ব্যাপার, সবাই জানেন। তো আমি সেই জন্য হচ্ছে কারেন্টের চুলাই রান্না করছি, অর্থাৎ ইন্ডাকশান চুলা। তো সেখানে হচ্ছে প্রথমে আমি সাগুগুলো খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো এই যে এরকম লাল লাল করে ফ্রাই হয়ে গেলে তখন ওইটা আমি ব্লেন্ড করব। আর যখন এটা ব্লেন্ড করবেন তখন দেখবেন এত সুন্দর একটা গুঁড়া হবে। আর এই আলু, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কার কিছু কুচি, আর সাথে হচ্ছে আপনারা একটু জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন, আর সন্দক লবণ বা পিঙ্ক সল্ট এটা ব্যবহার করতে পারেন একাদশী হিসেবে। তো আজকে দুইজনে মিলেই আমরা কিন্তু রেডি হয়ে ভগবানের সেবা পূজা শেষ করে তারপরে তাড়াতাড়ি করে চলে গেলাম ভগবানের জন্য এটা তৈরি করতে। আর যদি আপনারা কেউ কখনো এটা দেখে থাকেন বা খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। এটার নাম হচ্ছে আলুর ডোনাটস বা একাদশীর ডোনাটস হিসেবে আমি দেখেছিলাম ওইখানে, তো সেই হিসেবে আমি এটা তৈরি করছি। তো আলুগুলো আসলে মাখানো অনেক কষ্ট ছিল, ওটা ফিনিশিং দেওয়াটা, যার জন্য আমার পতিদেব ওটাতে হেল্প করে দিয়েছে। সে আলুটা সব কিছু দিয়ে একটা স্ট্রাকচার সুন্দর করে একটা মানে বেটার মতো তৈরি করে দিয়েছে। বাকিটা হচ্ছে যেগুলো তৈরি করতে হবে, যেহেতু রেসিপিটা আমি দেখেছিলাম এবং আমি শিখেছি সেজন্য পরেরটুকু আমি করেছি। আর মানে যেখানে যতটুকু তার হেল্প লাগে সে কিন্তু ততটুকু করে দিয়েছে। আর এখানে গুঁড়োটা দেখতে পাচ্ছেন আমি অনেক বেশি করেই করেছি, কারণ আমি ভেবেছি প্রতি একাদশীতেই কিছু না কিছু করি, সুতরাং কিছুটা গুঁড়া আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারবো, ওইটা পরবর্তীতেও ব্যবহার করা যাবে। বিশেষ করে কোনো ময়দা, চালের গুঁড়া, তারপরে হচ্ছে আটা, বেসন, আপনারা এই টাইপসের জিনিসগুলো ডিপে রাখবেন, প্যাকেটিং করে দেখবেন ওইগুলো বছরের পর বছরও ভালো থাকবে, নষ্ট হবে না, পোকাও হবে না। তা আমি ওই ডোগুলো আস্তে আস্তে এরকম গোল গোল করে এক একটা শেপ দিয়ে পাশে আগে রেখে দিচ্ছিলাম যে কয়টা হয় সেটা দেখার জন্য। তারপরে ওইটা আমি হাতে নিয়ে খুব সুন্দর করে, আপনারা এখানে চাইলে বেলুনের উপর রেখেও করতে পারেন, তো আমি হাতের সাহায্যে খুব ভালো পারি তাই হাত দিয়েই করছিলাম। তারপরে দুই মাথা এভাবে জোড়া লাগিয়ে হাতের ভিতরে রেখে সুন্দর করে শেপ দিবেন গোল গোল করে, অর্থাৎ আমরা যে ডোনাটস কেকটা খাই না, ওই কেকের মতোই দেখতে অনেকটা কিন্তু শেপ হবে। এবং তারপরে আপনি যে গুঁড়াটা থাকবে, অর্থাৎ সাগুর যে গুঁড়া, ওইটা উপর দিয়ে একটু ছিটিয়ে দিবেন, চারপাশে মাখিয়ে দিবেন। তাহলে কি হবে, ওইটা লেগে যাবে না একটার সাথে আরেকটা, মানে খুব সুন্দরভাবে কিন্তু ভাজতে পারবেন আর উল্টাতেও সহজ হবে। আর যদি ওইগুলো না দেন তাহলে কিন্তু লেগে লেগে যাবে নিচে দিয়ে, বা একটার সাথে একটা লেগে যেতে পারে, এরকম একটা সমস্যার সৃষ্টি হতে পারে। তো এই যে আমার একটা প্লেট রেডি হয়েছে। আর এই প্লেটটাও অবশ্য আমি একটা কে অ্যান্ড ক্রাফটস একটা ব্র্যান্ড থেকে কিনেছিলাম। এটা হচ্ছে মাটির প্লেট, কিন্তু দেখতে অসাধারণ ছিল, যার কারণে পছন্দ করে কিনেছিলাম। তো ভাবলাম যে আজকে এটা ব্যবহার করি। তবে এটাতে অবশ্য ওইভাবে ভোগ দেওয়া হয় না, শুধুমাত্র ভোগের কাজকর্ম যেগুলো করা হয় ওইগুলোতে একটু ব্যবহার করা হয়। তারপরে এই যে আমি সানফ্লাওয়ার তেলটা গরম হতে দিয়ে দিয়েছি কিন্তু। এরপরে ওই যে আমি বানিয়ে রেখেছিলাম এক একটা করে, দেখেন একটাও কিন্তু একটার সাথে লাগছে না। তার কারণ হচ্ছে আমি ওই যে উপর দিয়ে একটু সাগুর গুঁড়াটা দিয়ে দিয়েছিলাম। তারপরে ওই গরম তেলের ভিতরে প্রত্যেকটা এক এক করে দিবেন, একটু সুন্দর করে দিবেন, মানে নরম হাতে কাজগুলো করবেন, শক্ত হাতে করতে গেলে দেখা যাবে যে ভেঙে যেতে পারে। যদিও এটা সাগুর গুঁড়া দেওয়ার কারণে এটা কিন্তু সুন্দর একটা স্মুথ একটা ভাব আসবে, ওটা একটার সাথে একটা মানে ভাঙবে না বা সহজে ভেঙেও যাবে না, এরকম একটা ব্যাপার থাকবে। তো যাই হোক, আমার নতুন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা বলতে কিন্তু ভুলবেন না। আর লাস্টে কিন্তু আমিও সত্যি বলতে এবারই প্রথম খেলাম, কারণ যেহেতু রেসিপিটা শিখেছি প্রথম, তাই এবার কিন্তু আমার জন্য এটা প্রথম ছিল। আর আজকে আমি যে গ্লাসটা কিনেছিলাম আড়ং থেকে, সেই গ্লাসে ভগবানকে ভোগ দিয়েছি, পাশাপাশি হচ্ছে এটা এখন ভোগের জন্য রেডি করব। তো সব কিছু আসলে দেখানো সম্ভব হয়নি, তাড়াহুড়ো ছিল অনেক। তারপরে ভোগ রেডি করার পরে আমার পতিদেব খেয়ে এখন বলবে যে কেমন হয়েছে। সে তো খেয়ে মহা খুশি, বলে যে তুমি এই রেসিপি কোথা থেকে শিখলে, আমাকে তো দেখাওনি। আমি বললাম এটা আমি নিজে নিজে শিখেছি, বলা যাবে না। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ একাদশীর রেসিপি সবারই জানার ইচ্ছা থাকে। ধন্যবাদ সবাইকে, হরে কৃষ্ণ।